Hello viewers, welcome to Education and Job Corner. মাদ্রাসা এবং প্রাথমিকের পর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলির দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা প্রকাশ হয়ে গেল তিনটে পর্যায়ে। আপনারা প্রত্যেকবারের মতোই জানেন যে জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ প্রথম পর্যায়ের ছুটি, যেখানে ইংরেজি নববর্ষ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ জয়ন্তী, নেতাজি সুভাষ জয়ন্তী এবং এখানে প্রজাতন্ত্র দিবস রবিবার। একই রকমভাবে আপনাদের এখানে কি সিমিলারিটিস আছে একটু দেখে নেবেন। দোলযাত্রা ও হোলি চোদ্দো তিন দু হাজার পঁচিশ এবং এই সব মিলিয়ে মোট চোদ্দো দিনের ছুটি থাকছে প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে মে থেকে আগস্ট দু হাজার পঁচিশ, মে দিবস এক পাঁচ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পড়ছে। এবারে গ্রীষ্মাবকাশ এগারোটা ছুটি, যেখানে বারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত সোমবার থেকে শুক্রবার এগারোটা ছুটি থাকছে রবিবার বাদ দিয়ে। আপনারা দেখেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে নয়টা ছুটি ছিল। বুদ্ধ পূর্ণিমা ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস, যেখানে বারো পাঁচ দু হাজার পঁচিশ সোমবার পড়ছে। এইভাবে আপনারা স্ক্রোল আপ করে দেখে নিতে পারেন। এখানে দ্বিতীয় পর্যায়ে আঠেরো দিন ছুটি বরাদ্দ করা হয়েছে। এরপরে আসছে তৃতীয় পর্যায়ের ছুটি এবং সেটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এখানে আপনারা দেখুন যে পূজা অবকাশের যে ছুটি চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার থেকে শুক্রবার পঁচিশটি ছুটি থাকছে। আপনারা জানেন যে এই বছর থেকে প্রাথমিক বিদ্যালয়েরও একই ছুটি থাকছে, পূজা অবকাশের পঁচিশটাই থাকছে। দেখুন, প্রধান শিক্ষকের বিবেচনাধীন দুটো ছুটি থাকছে এবং সব মিলিয়ে তেত্রিশটা ছুটি থাকছে। তাহলে সব মিলিয়ে মোট পঁয়ষট্টিটি ছুটি। এছাড়াও কবি ভানুভক্তের জন্মদিন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার, কেবলমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলার জন্য। নিম্নলিখিত দিনগুলি বিদ্যালয়ে পালনীয় হবে। আপনারা জানেন পাঁচই সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর। রাজ্য সরকারের নির্দেশ অনুসারে নিম্নলিখিত ছুটিগুলি সম্প্রদায়গত ছুটি হিসাবে গণ্য করা হবে। ছয়ই জানুয়ারি, যেটা গোবিন্দ সিংজির প্রকাশ পুরব, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ গুরু রবিদাসের জন্মদিন, উনিশে এপ্রিল ইস্টার স্যাটারডে, তিরিশে জুন হুল দিবস, করম পূজা পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত দিনই কার্যকরী হবে। এছাড়াও আপনারা জানেন যে প্রত্যেকবারের মতোই বিদ্যালয়ে পালনীয় দিনগুলিতে সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর বিদ্যালয়ে উপস্থিতির ক্ষেত্রে কলকাতা গেজেট নোটিফিকেশান নাম্বার দুশো চোদ্দো এসআই তারিখ এখানে দেওয়া হয়েছে। দেখুন তারিখটা, এবার রুল চারের অন্তর্গত সাব রুল পনেরো বি প্রযোজ্য হবে। বিদ্যালয়ে পালনীয় দিনগুলিতে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিত থেকে দিনটি পালন করতে হবে। সেই দিনগুলিতে বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ থাকবে এবং বাকিটা আপনারা সকলেই জানেন। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।